আপনারা যা প্রমিস করেছেন তার থেকে ভাই সবকিছুতে আপনারা বেশি বেশি দিয়েছেন। আমার মনে হয় আপনারা ক্লাস আপনাদের শিডিউলে ছিল 40টা, কিন্তু আমাদের ক্লাস তার থেকে অনেক বেশি নেওয়া হয়েছে। ইভেন ক্লাস টাইমটাও 2-2.5 ঘন্টা, 2.5 ঘন্টা টাইম সেটা 3 ঘন্টা, 3.5, ইভেন 4 ঘন্টার আমাদের রেকর্ডিং ভিডিও আছে। আপনারা ভাই আমাদেরকে যা দিয়েছেন এটা আসলে ভাই আমার আমার পার্সোনাল দৃষ্টিকোণ থেকে আমি যেটা মনে করি, যেমন আপনাদের এই কোর্সে ভর্তি হওয়ার আগে আপনাদের সম্পর্কে আমি যা জেনেছি, মানে সেটা মানুষের সরাসরি ফিডব্যাক বা ভিডিও দেখে আমার যে একটা বিশ্বাস ছিল যে হ্যাঁ, আমি এখানে হ্যাঁ, বেশ ভালো কিছু পাবো, কারণ আমি এর আগে অনেকগুলো কোর্স করেছি, কোনো জায়গায় আসলে আমি স্যাটিসফাই ছিলাম না। ইভেন আমি কোর্স কমপ্লিট করার মতো আমার প্রয়োজন মনে করি নাই, মনে হয়েছে টাইম ওয়েস্ট হচ্ছে। সো একটা বেশ ভালো বড় একটা এক্সপেকটেশন নিয়ে আপনাদের এখানে ভর্তি হয়েছিলাম, কিন্তু আসলে ভাই সেই এক্সপেকটেশন ফিল আপ হয় নাই, আসলে তার থেকে অনেক বেশি কিছু হয়েছে। তো এটা কখনো এক্সপেক্ট করি না এভাবে একটা মানে কোচিং হইতে পারে ভাই। যেমন আপনাদের সবকিছুই ছিল, আপনারা যা প্রমিস করেছেন তার থেকে ভাই সবকিছুতে আপনারা বেশি বেশি দিয়েছেন। আমার মনে হয় আপনারা ক্লাস আপনাদের শিডিউলে ছিল 40টা, কিন্তু আমাদের ক্লাস তার থেকে অনেক বেশি নেওয়া হয়েছে। ইভেন ক্লাস টাইমটাও 2-2.5 ঘন্টা, 2.5 ঘন্টা টাইম সেটা 3 ঘন্টা, 3.5, ইভেন 4 ঘন্টার আমাদের রেকর্ডিং ভিডিও আছে। এই জিনিসগুলো আসলে এই বর্তমান বাজারে পাওয়াটা খুবই মুশকিল, কারণ মানুষজন যা বলে তার থেকে আসলে কম কম দিতে চায়, কারণ কিন্তু আপনারা যা বলেছেন তার থেকে অনেক বেশি কিছু দিয়েছেন ভাই। আর এটা হচ্ছে আপনাদের ডেডিকেশনের ব্যাপারটা, বাট আপনাদের যদি প্রফেশনালিজম বা পড়ানোর ধরন বলেন ভাই, আপনাদের যে কয়জন ছিলেন সবাই বেস্ট, সবাই সবার জায়গা থেকে বেস্ট। বিশেষ করে ভাই আপনি, ওই যে একটা ভাই বললো যে বেস্ট টিচার জিবে, আমি মনে করি আপনি আমার লাইফের দেখা বেস্ট টিচার একজন। দেন সাকিব ভাইয়ের জায়গা থেকে বেস্ট। ওনার যে কিরকম ধৈর্য, ধৈর্য ভাই আপনাদের সবাইরই ধৈর্য আছে, বাট সাকিব ভাই খুবই কুল মাইন্ডেড মানুষ দেখা গেছে ওনার। এটা আসলে আমি কি এক্সপ্রেস করতে পারতেছি না, বাট আমার এই জিনিসটা ওনার ধৈর্য লেভেলটা আমার কাছে অন্যরকম লাগছে, অন্যরকম ভালো লাগছে। মানে সবাই সবার জায়গা থেকেই যা করেছেন, যেটা আসলে ভাই আমি এক্সপ্রেস করতে পারতেছি না। Thank you ভাই, আসসালামু আলাইকুম।